আসসালামু আলাইকুম বন্ধুরা, মিতু বলছি রাইট now China থেকে। সো আমি হচ্ছে অনেকেই জানেন যে দুবাই থেকে চায়নাতে এসেছি ব্যবসায়িক পারপাসে, বিজনেস পারপাসে বিভিন্ন সাপ্লায়ারদের সাথে কথা বলা বা চায়না ঘোরাটা। কিন্তু আমার এসে মনে হচ্ছে শুধুমাত্র 10 দিনের ভ্রমণে চায়না ঘুরে বা সাপ্লায়ার বা হচ্ছে আপনার ফ্যাক্টরি এগুলো আসলে শেষ করা যায় না। চায়না অনেক বড় একটা জায়গা, বাট এখানে অনেক অপরচুনিটি। তো চলুন আজকে আমরা কথা বলবো লিঙ্কন ভাইয়ের সাথে, যিনি কিনা চায়নার বিজনেসম্যান, এবং আপনারা কিভাবে কম খরচে বাংলাদেশ থেকে চায়না আসবেন। যেহেতু বাংলাদেশের কাছেই চায়না, আমরা কেন এই অপরচুনিটিটা কাজে লাগাবো না, সেজন্যই চলুন ভাইয়ের সাথে কথা বলবো। আজকের অতিথি mister Lincoln. Thank you so much.
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। মিতু আপু যেভাবে বললেন যে চায়নার ব্যবসায়ী, চায়নায় আসলে বেসিক্যালি ওয়ার্ক পারমিটে ভিসা নিয়ে বা ও কাজ করে চায়নাতে, কোনো চাকরি বাকরি করে এরকম লোকজনের সংখ্যা খুবই কম। খুব হাই স্কিলড লোক ছাড়া চায়নাতে চাকরি বাকরির সুযোগ একেবারে নাই বললেই চলে, যেটা আপনি ইউরোপ আমেরিকার অন্যান্য দেশে খুব সহজেই কাজ পেতে পারেন। যেহেতু চায়না এশিয়ার মধ্যে এবং চায়নাতে বেকার পুরুষ লোকের সংখ্যা অনেক, সেই জন্য তারা তাদের দেশের লোকজনকে আগে চাকরি দিয়ে পরে যদি তাদের দেশে এ ধরনের দক্ষ লোক না থাকে তখন আপনাকে হয়তোবা রিক্রুট করবে। তাহলে বুঝতেই পারছেন চায়নাতে ওয়ার্কিং ভিসা নিয়ে যারা থাকে তারা নিশ্চয়ই কোনো না কোনো ব্যাপারে হাই স্কিল্ড এবং তারা যে ভিসাটা গেইন করে সেই ভিসাটার যে খরচ আছে এটা অনেক ক্ষেত্রে অন্য অনেক ভালো দেশের ভিসার চেয়ে বেশি খরচ বেয়ার করতে হয়। আর অ্যাকচুয়ালি আমি বরাবরই যেটা বলে থাকি সেটা হচ্ছে চায়না ভিজিট করতে হবে। এবং মিতু আপু বললো ব্যবসায়ীর কথা, যে আমি চায়নার ব্যবসায়ী। আসলে চায়নাতে যেই আসে সেই ব্যবসায়ী, কেননা ভিসাটা নিয়েই আসতে হবে আপনাকে, বিজনেস পারপাসে ব্যবসায়িক ভিসা নিয়ে আসতে হবে। ট্যুরের ভিসা হয় সেটা থাকে, কিন্তু একটা দুটা ট্যুর করার পরে যে ভিসাটা পাবেন আপনি এম ক্যাটাগরির ভিসা, সেটা হচ্ছে ব্যবসা করার জন্যই মাল্টিপল ভিসা।
জি।
এরপরে দুই চারবার যাতায়াত করলে আপনি একটা মাল্টিপল ভিসা পাবেন। চায়নাতে 28 দিন 30 দিন থাকবেন, থাকতে পারবেন সর্বোচ্চ 30 দিন আর কি ঢোকার পর। আর কিছু ভিসার ক্ষেত্রে একটু লম্বা সময় থাকা যায়। যেহেতু আমরা ব্যবসা নিয়ে কথা বলতেছি, চায়না যেহেতু এশিয়ার মধ্যে এবং এটা যেহেতু আমাদের বাংলাদেশ থেকে মাত্র জায়গা ভেদে যদি কুনমিংয়ে আসেন তাহলে 2 ঘন্টার ফ্লাইট, আর যদি গুয়াংজুতে আসেন তাহলে 4 ঘন্টার ফ্লাইট। তো 4 ঘন্টার ফ্লাইটের দূরত্বে বিশ্বের শক্তিধর দেশগুলোর একটা, যারা তাদেরকে শক্তিধর বলেন না, কিন্তু অলরেডি সারা বিশ্বের লোকজন বুঝে গেছেন যে চায়না আসলে 2-4-10 বছরের মধ্যে ওয়ার্ল্ড লিডিং একটা কান্ট্রি হতে যাচ্ছে। অলরেডি তারা তাদের রাজত্ব করে ফেলছে তাদের বিভিন্ন ধরনের প্রোডাক্ট দিয়ে সারা বিশ্বে, কম দামের বেশি দামের। এবং অন্যরা যেটা করতেছে চাইনিজ প্রোডাক্ট ব্যবহার করে তাদের ব্র্যান্ডিংটাকে এস্টাবলিশ করতেছে, কিন্তু তাদের আসলে কোনো প্রোডাক্ট নাই।
ভ্যালু করতেছে।
চাইনিজরা যদি অন্য দেশের সাথে তুলনা করি, চাইনিজরা অন্য দেশকে কামলা দিচ্ছে, কামলা দিয়ে প্রোডাক্ট তৈরি করে দিচ্ছে, কিন্তু অন্যান্য দেশ বিভিন্ন ব্র্যান্ড এস্টাবলিশ করতেছে, প্রচার করতেছে, বিজ্ঞাপন দিয়ে এই প্রোডাক্টটাই অনেক দামে বিক্রি করতেছে। আমার বরাবরই যে আমার বক্তব্য ছিল, বরাবরই আমি যে কথাটা বলি, যেহেতু এশিয়ার মধ্যে চায়না আমাদের বাড়ি থেকে কাছে এবং আমাদের প্রতিবেশী, ইন্ডিয়া পার হলেই চায়না, মাঝখানে একটা দেশ। অথবা আপনি যদি কুনমিং দিয়ে যান তাহলে বার্মার পরেই চায়না, তো একেবারেই খুবই খুবই কাছে। তো এই একটা দেশ তারা কিভাবে এত দূর আগায় গেল সেটা যদি আমরা শিখতে চাই তাহলে তাদের সাথে মিশতে হবে, আসতে হবে, প্রয়োজনে চাইনিজ ভাষা শিখতে হবে। এবং আমার একটা অফার বরাবরই আমি দিয়ে থাকি, সেটা হচ্ছে আপনারা 10,000 টাকায় চায়নায় আসবেন। 10,000, হ্যাঁ গুড পয়েন্ট, হ্যাঁ 10,000 টাকায় আপনারা চায়নায় আসবেন, কিভাবে আসবেন সেটা হচ্ছে একটা ফ্যাক্ট।
That's a good point. Yes.
আসলে 10,000 টাকায় যাওয়া যায় কিনা। আমাদের সাথে কাজ করেছেন এরকম অনেক লোক ফ্রি চায়নায় আসছেন। আপনি 10,000 টাকায় চায়নায় আসবেন না 30,000 টাকায় চায়নায় আসবেন, এটা নির্ভর করবে আপনার চৌকসতার উপর, আপনি কতটুকু দক্ষ, আপনি যে প্রোডাক্টগুলো কিনতেছেন সেই প্রোডাক্ট সিলেকশনে আপনি কেমন। কিছু কিছু ক্ষেত্রে আপনি কিছু স্যাম্পল করলেন, স্যাম্পল আপনি নিয়ে গেলেন বাংলাদেশে, সেটা আপনি যদি একটা কস্টিং হিসাব করেন সেখানে আপনার কিছু বিমানের ভাড়া উঠে যাবে। এবং আমি বলে থাকি যে একান্তই যখন আপনার কাছে ওরকম স্যাম্পল ট্যাম্পল থাকবে না, আপনার বিমান ভাড়া ওঠানোর জন্য আমরা কিছু হেল্প করে থাকি। তবে অবশ্যই সেক্ষেত্রে আমরা প্রেফার করি যে যারা আমাদের মাধ্যমে যোগাযোগ করে আমাদের মাধ্যমে চায়নায় আসছে অথবা অন্তত টিকিটটা আমাদের কাছ থেকে কিনেছেন, তাদেরকে আমরা এই হেল্পটা করেছি এবং অনেকে এই হেল্পটা পেয়েছেন। যদিও সবাইকে আমরা সন্তুষ্ট করতে পারি না, কেননা একজন লোক মনে করতেছে যে সে চায়নায় এসে প্রথমবারই 1 লাখ টাকা ইনকাম করতে পারবে বা প্রথমবারই বিমান ভাড়া উঠায় ফেলতে পারবে, সেটা সে তার প্ল্যান অনুযায়ী পারেনি। আসলে প্ল্যান অনুযায়ী পারেনি কী কারণে? তার যে প্ল্যান, তার যে স্বপ্ন, স্বপ্ন অনুযায়ী তার ইমপ্লিমেশন, তার প্ল্যানের যে ইমপ্লিমেশন সেটা ঠিক ছিল না। এটার মধ্যে বাস্তবতা এবং তার স্বপ্নের মধ্যে ফারাকটা অনেক বেশি ছিল।
তো কি করতে হবে সেটা হচ্ছে আপনার একটা নিজস্ব প্রোডাক্ট সিলেক্ট করতে হবে। যেই প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করবেন, যেই নিশে আপনি কাজ করবেন, ওইটা ধরে আগাইতে হবে। চায়নায় প্রথমবার আসলে আমি মনে করি যে কমপক্ষে 10 দিন, আর যদি ম্যাক্সিমাম পারেন 28 দিন চায়নায় থাকবেন। থেকে আপনি সারা জীবন যা করছেন সেটার সেই এক্সপিরিয়েন্সের উপরে আপনি চায়নাতে প্রোডাক্ট খোঁজা আরম্ভ করবেন। আমি বিলিভ করি কেউ যদি 6 মাস থেকে 1 বছর চায়নাতে 9টা থেকে 5টা পর্যন্ত, অর্থাৎ যতক্ষণ মার্কেট খোলা থাকে, অথবা 10টা থেকে 6টা পর্যন্ত এই টাইমটা যদি সে মার্কেটে ঘোরাঘুরি করে, বাংলাদেশের লোকজনই আপনাকে খুঁজবে যে আপনি এই প্রোডাক্টটা দেন, ওইটা করেন, সেটা করেন। চায়নাতে অনেক ব্যস্ততার মধ্যে একটা সময় কাটবে। একটা বছর এরকম ব্যস্ততার মধ্যে সময় যদি আপনি কাটাইতে পারেন, 28 দিন পর পর তো আপনাকে ব্যাক করতে হবে, এক বছর টানা তো থাকতে পারবেন না। তো একটা বছর যদি আপনি এইভাবে কাজ করেন তাহলে একটা সময় গিয়ে দেখবেন যে আপনি একটা ভালো পজিশনে চলে গেছেন। এক বছর পর থেকে আপনার ইনকাম মিনিমাম 1 থেকে 1.5 লাখ টাকা হওয়া উচিত। তার কারণ এর প্রমাণ আমি না, অন্য অনেকেই এর আগে দিয়েছেন আর কি। তো এই ছিল আমার বক্তব্য। এখানে মিতু আপু, আপনি কিছু, আপনার কোনো কোশ্চেন থাকলে আপনি আমাকে করতে পারেন, যেটা আমি বলিনি, যদি এরকম কিছু থাকে।
জি ভাইয়া, কোশ্চেনটা হচ্ছে যে যদি সম্মানিত ভিউয়ার্সরা হচ্ছে যে বিজনেস পারপাসে আপনার চায়নাতে আসতে চান কম খরচে মাত্র 10,000 টাকায়, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে ওইভাবে গাইডলাইন দিয়ে চায়নায় নিয়ে আসার জন্য। বাকি সোর্সিং আপনার যেটা প্রোডাক্ট পছন্দ বা আপনি যেই প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারেন, দেখেন পৃথিবীতে অনেক প্রোডাক্ট, আপনি তো সব প্রোডাক্ট নিয়ে কাজ করবেন না, আপনার নির্ধারিত কিছু প্রোডাক্ট আছে 5টা 10টা বা 3টা 4টা, সেই প্রোডাক্টগুলোর সোর্সিং আপনাকে নিজে করতে হবে। বাট চায়না কম খরচে আসা যায়, এটা নিয়ে আবার অনেকে হচ্ছে দ্বিমত পোষণ করবেন বা কমেন্ট করবেন যে এটা পসিবল না বা এই ধরনের ভিডিও মেক করেছেন কেন, মানুষকে ফেক ইনফরমেশন কেন দেন না। এটা ফেক ইনফরমেশন না। আপনি যদি চান যে আপনি চায়না কম খরচে আসবেন, আপনার এয়ার ফেয়ারটা কম থাকবে বা কিছুটা পরিমাণে পার্সেন্টেজ তোলার জন্য, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। আজকের এই ভিডিওতে চেষ্টা করেছি আপনারা কম খরচে যাতে চায়না আসতে পারেন এটা বলার জন্য। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।